আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য মাংসের কোফতা নিয়ে এসেছি। এটা বানাবার জন্য মাংসটাকে খুব ভালোভাবে কিমা করে নিতে হবে। আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে কিছুটা ছোলার ডাল দিয়ে ভালো করে টেলে এটাকে একেবারেই গুঁড়ো করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাংসের কিমার ভিতরে আদা বাটা, রসুন বাটা, লবণ এবং আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেগুলোও দিয়েছি। তারপরে আমি দেবো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এরপরে গরম মশলা। এই গরম মশলা গুঁড়ার ভিতরে আমি কাবাব চিনি এবং শাহি জিরা ও স্টার মশলা এগুলা দিয়ে একসাথে করে গুঁড়া করেছি এবং এগুলা দিয়ে খুব ভালো করে কিমাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখছেন এই পর্যায়ে আমি এখানে কিছুটা ডাল যে গুঁড়া করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঘন্টা দুয়েক এটাকে ফ্রিজে রেখে দেব। এরপরে আপনি দেখতে পাচ্ছেন আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, এর ভিতরে লেবুর রস দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে আমি পুর হিসাবে ব্যবহার করব। এটাকে আমি হাতে করে গোল গোল করে বানিয়ে ভিতরে পুর হিসাবে দিয়ে দিচ্ছি এবং এরপরে আমি এটাকে ভালোভাবে ভেজে রেখে দেব। এই কোফতাটা এভাবেও খাওয়া যায়, আবার এটাকে কারি হিসাবে রেঁধেও খাওয়া যায়। আপনারা এটাকে এভাবেও খেতে পারেন অথবা কারি হিসাবে রান্না করেও খেতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই এভাবে রেঁধে দেখবেন এবং কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।